এই ভিডিওতে আজ আমি তোমাদের দেখাবো এই প্রচণ্ড তাপদাহে যদি তোমাদের জবা গাছের পাতা হঠাৎ করে হলুদ হতে শুরু করেছে, গাছে আসা সমস্ত জবা ফুলের নতুন কুড়িগুলো যদি দেখতে পাও যে ফোটার আগে এইভাবে বৃন্তগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং হাত দিলে সেগুলো হাতে ঝরে যাচ্ছে, প্রতিটা জবা গাছে আসা নতুন ডগা নতুন পাতাগুলো কি সমস্ত এইভাবে হলুদ হতে শুরু করেছে, তাহলে কিন্তু আমাদেরকে এখন থেকেই আমাদের জবা বাগানে বিশেষ কিছু পরিচর্যাকে শুরু করে দিতে হবে। এবং এই ট্রিটমেন্ট কিন্তু আমি এর আগেও দেখিয়েছি, যেটাতে তোমাদের বাগানে প্রচণ্ড হেল্প হয়েছে, যেটা তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছো। এই প্রচণ্ড তাপদাহের হাত থেকে বাগানকে বাঁচাতে এখন থেকে আমরা কোন পরিচর্যাগুলোকে শুরু করব, কোন বিশেষ টিপস অ্যান্ড ট্রিক্সগুলোকে অ্যাপ্লাই করব, যার মাধ্যমে আমরা বাগানের মাটিকে যেমন ঠান্ডা রাখতে পারবো, তেমনই কিন্তু এই মাটিকে ঠান্ডা রেখে আমরা গাছগুলোকে সতেজ সবুজ রাখতে পারবো, যাতে এই গাছের পাতা হলুদ হবে না। এবং সেই সঙ্গে কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা সিজনে যতই গরম পড়ুক আমরা কিন্তু এইভাবে প্রত্যেকটা ডগার মধ্যে কুড়ি এবং ভরপুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারবো। সেগুলো জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে পদক্ষেপটা আমরা অবলম্বন করব সেটা হচ্ছে, যাদের গাছে এইভাবে প্রচুর পরিমাণে কুড়িতে গাছ ভর্তি হতে শুরু করেছে এবং যখন তোমরা বাগানে যাচ্ছ এবং এই কুড়িগুলোতে হাত দিলে তোমরা দেখতে পাচ্ছ কুড়িগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে শুকিয়ে গেছে এবং হাত দিলেই কিন্তু এই কুড়িগুলো আমাদের হাতে চলে আসে। এই প্রবলেমটা থেকে গাছকে বাঁচানোর জন্য কিন্তু আমাদেরকে বাগানের গাছগুলোকে কিন্তু প্রপার সানলাইটের নিচে রাখলে হবে না। আমরা জানি যে জবা ফুলের গাছ সূর্যের আলোকে পছন্দ করে, তাই যে সমস্ত গাছ আমাদের এই জবা ফুলের গাছগুলো রয়েছে এগুলো যদি সকাল থেকে রোদ পায় তাহলে অবশ্যই এই যে বাগানের গাছগুলো রয়েছে এই গাছগুলোকে দুপুরের রোদ থেকে কিন্তু অ্যাভয়েড করবে। সকাল থেকে শুরু করে সকাল 11টা পর্যন্ত তোমরা প্রত্যেকটা গাছকে কিন্তু সূর্যের আলো দিতে পারো এবং যেই 11টা বাজতেছে 11টার পর থেকে শুরু করে বিকেল 4টে 5টা অবধি কিন্তু এই গাছগুলোকে সেমি শেড এরিয়ার মধ্যে রাখতে হবে এবং আমাদেরকে ছাদ বাগানের মধ্যে স্থান নির্বাচন করতে হবে কোন জায়গায় থাকলে দুপুরের কড়া রোদ থেকে আমরা গাছগুলোকে বাঁচাতে পারবো। যদি দুপুরের কড়া রোদে তোমাদের গাছগুলো প্রপারলি প্রত্যেক দিন থাকে তাহলে কিন্তু এই গাছের মধ্যে এই যে কুড়িগুলো আসতে শুরু করেছে এই কুড়িগুলো কিন্তু কখনোই কিন্তু ফুটবে না, এই কুড়িগুলো কিন্তু ফোটার আগেই কিন্তু হলুদ হয়ে ড্রপ হয়ে পড়ে যাবে। তাই এই যে কুড়িগুলো হলুদ হয়ে ড্রপ হয়ে পড়ে যাচ্ছে এটা থেকে বাঁচানোর জন্য আমরা এই পদ্ধতি অবলম্বন করতে পারি যে সকালে সূর্যের আলোর মধ্যে আমরা গাছগুলোকে রাখবো, দুপুরের রোদ থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য কোনো আচ্ছাদনের মধ্যে রাখবো বা গাছগুলোকে এমন জায়গায় স্থানান্তরিত করব যেখানে দুপুরের রোদ থেকে প্রত্যেকটা জবা ফুলের গাছ বেঁচে যাবে। দ্বিতীয় যে পদক্ষেপটা আমাদেরকে মেনে চলতে হবে সেটা কি, সেটা হচ্ছে টবের সয়েল মিডিয়া। দেখতে পাচ্ছ এই যে প্রচণ্ড গরম পড়ে, এই প্রচণ্ড গরমে তোমাদের সয়েল মিডিয়া, বিশেষত জবা গাছের সয়েল মিডিয়া যদি এইভাবে প্রচণ্ড পরিমাণে শুকিয়ে যায়, প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়, তাহলে কিন্তু জবা গাছের পাতা হলুদ হবে এবং সেই সঙ্গে কুড়ি কিন্তু ঝরে পড়বে। এমন তোমরা যদি আমার বাগানের প্রত্যেকটা টবকে দেখো এবং প্রত্যেকটা টবের যদি মাটি দেখো, দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি, প্রত্যেকটা টবের মাটির মধ্যে কিন্তু ময়েস্ট ভাব রয়েছে এবং যতই গরম পড়ুক আমার কিন্তু এই মাটিগুলো শুকোয় না। এই মাটির মধ্যে কিন্তু একটা ভেজা ভেজা ভাব থাকে। এই ভেজা ভেজা ভাব বজায় রাখার জন্য আমরা কিন্তু তিনটে জিনিসকে অবলম্বন করতে পারি। মাটির মধ্যে অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ না করে যদি আমরা প্রত্যেক মাসে এই দেখতে পাচ্ছ কম্পোস্ট, এই কম্পোস্ট খাবার যদি পর্যাপ্ত পরিমাণে টবের মাটির মধ্যে বজায় রাখি, এই কম্পোস্ট কিন্তু মাটিকে ময়েস্ট রাখতে, মাটিকে কিন্তু উর্বর রাখতে ভীষণ সাহায্য করে। তাই এই কম্পোস্টের প্রয়োগও কিন্তু তোমরা এই মাটির মধ্যে সতেজতা ভাব এবং ভেজা ভেজা ভাবকে কিন্তু বজায় রাখতে পারবে। যখন আমরা টবের সয়েল মিডিয়া তৈরি করছি, সেই সয়েল মিডিয়ার সাথে যদি এই গরমকালের আগে আমরা এই যে কোকোপিট দেখতে পাচ্ছ, এই কোকোপিট যদি মিশিয়ে নিই, তাহলে কিন্তু এই কোকোপিট মাটির মধ্যে কিন্তু জলকে হোল্ড করতে সাহায্য করে। তাই চেষ্টা করবে যাদের সয়েল মিডিয়ার মধ্যে কোকোপিটের ব্যবহার করছে না, অবশ্যই কোকোপিটের ব্যবহার করবে। এই কোকোপিট কিন্তু মাটিকে ময়েস্ট রাখতে ভীষণ পরিমাণে সাহায্য করে। এবং তৃতীয় কি, এই যে পাতাগুলো শুকিয়ে যায়, এই শুকনো পাতাগুলোকে যদি আমরা ফেলে না দিয়ে এগুলোকে যদি ভরপুর পরিমাণে টবের মাটির উপর দিয়ে আমরা একটা মালচিং করে দিই, মালচিং পদ্ধতি অবলম্বন করেও কিন্তু এই প্রচণ্ড তাপদাহের হাত থেকে কিন্তু টবের মাটিকে আমরা শুকনোর হাত থেকে বাঁচাতে পারবো। এবং সর্বোপরি হবে কি, এই টবের মাটির মধ্যে কিন্তু ময়েস্ট ভাব থাকবে। তাহলে কি হলো, প্রথম হচ্ছে কোকোপিটের ব্যবহার, দ্বিতীয় হচ্ছে আমাদের যে কোনো কম্পোস্টের ব্যবহার এবং মালচিং পদ্ধতি, এই তিনটে অবলম্বন করে কিন্তু টবের মাটিকে ড্রাই হবার হাত থেকে তোমরা বাঁচাতে পারবে। তৃতীয় যে জিনিসটা আমাদের ফলো করতে হবে সেটা হচ্ছে, যখন আমাদের একটা ফুল ফুটে যাচ্ছে, ফুল ফুটে যাওয়ার পর এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু ফুলগুলোকে আমাদের রেখে দিলে চলবে না, এদের কিন্তু আমাদের ডেড হেডিং করতে হবে। মানে কি, আমাদের কিন্তু বৃন্ত থেকে কেটে নিতে হবে। না হলে হবে কি, এই যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, এই ফুলগুলো কিন্তু গাছের অতিরিক্ত খাবার গ্রহণ করতে থাকবে। এই প্রচণ্ড গরমে বাগানের টবের মাটির মধ্যে খাবারের যোগানকে বজায় রাখার জন্য কিন্তু এই ডেড হেডিং পদ্ধতি আমাদেরকে এই গরমের সময় অ্যাপ্লাই করতে হবে। চতুর্থ যে টিপসটা আমরা এখন জবা ফুল গাছে অ্যাপ্লাই করব সেটা কিন্তু ভীষণ জরুরি আমাদের এই তাপদাহের সময়। আমাদের কাছে যে কোনো ক্যালসিয়ামের এক্সপায়ার্ড ট্যাবলেট হোক বা অ্যাসপ্রিন বা ডিসপ্রিন হোক, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কিন্তু ডিসপ্রিনকে নিয়ে নিয়েছি। এরকম একটি ডিসপ্রিনের যদি তোমরা ট্যাবলেট তোমাদের কাছে থাকে, সেটা নর্মালও হতে পারে বা এক্সপায়ার্ড হতে পারে, বা ক্যালসিয়াম ট্যাবলেট তোমাদের কাছে যদি এক্সপায়ার্ড থাকে, সেই ক্যালসিয়াম ট্যাবলেট তোমরা কি করবে, এই যে দেখতে পাচ্ছ আমি একটি পাত্রের মধ্যে 1 লিটার জল নিয়েছি। এই 1 লিটার জলের মধ্যে যদি আমরা এই ট্যাবলেটটাকে দিয়ে দিই, তাহলে দেখবো কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ট্যাবলেট কিন্তু জলের সঙ্গে গুলে যাবে এবং জলের সঙ্গে গুলে যাবার পর এর মধ্যে এই 1 চা চামচ কিন্তু আমাদের কাছে যে কম্পোস্ট থাকে সেই কম্পোস্ট এর মধ্যে মিশিয়ে দেবো। 1 চামচ কম্পোস্ট দেওয়ার পর আমরা কি করব, এর মধ্যে 1 চা চামচ কিন্তু নিমখোল দিয়ে দেবো। 1 চামচ নিমখোল দেওয়ার পর আমরা সর্বশেষ উপাদান কি করব, এর মধ্যে 1 চা চামচ পরিমাণ আমরা কোকোপিট মিশিয়ে নেব। এবার এই যে মিশ্রণটা আমাদের কাছে তৈরি হলো, যার মধ্যে আমরা পুরনো এক্সপায়ার্ড বা নতুন যে কোনো ধরনের ক্যালসিয়াম ট্যাবলেট হোক বা তার মধ্যে অ্যাসপিন ডিসপ্রিন ট্যাবলেট হোক, এবং তার সঙ্গে কোকোপিট এবং তার সঙ্গে নিমখোল এবং তার সঙ্গে আমাদের যে কোনো ধরনের কম্পোস্টকে মিশিয়ে এই যে তরলটা আমাদের কাছে তৈরি হলো, এই লিকুইড যদি এই তাপদাহের সময় আমরা প্রত্যেক 15 দিনে আমাদের প্রত্যেকটা টবের মধ্যে যদি দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এই লিকুইডের প্রয়োগে আমরা কিন্তু টবের মাটিকে কিন্তু ময়েস্ট রাখতে পারবো। কারণ এর মধ্যে যে যে উপাদানগুলো আমরা মেশালাম সেটা কিন্তু টবের মাটিকে ঠান্ডা রাখতে এবং সেই সঙ্গে কিন্তু এই মাটির মধ্যে কিন্তু একটা লেয়ার তৈরি করবে, যেটা কিন্তু মাটিকে চট করে হিট হতে দেবে না। এই প্রচণ্ড গরমেও যদি আমাদের প্রত্যেকটা জবা ফুলের গাছকে তোমরা এইভাবে ফুল এবং কুড়িতে ভর্তি দেখতে চাও এবং সেই সঙ্গে টবের মাটির মধ্যে সবসময় যদি একটা ময়েস্ট ভাব তোমরা বজায় রাখতে চাও, তাহলে সেকেন্ড খাবার হিসেবে কিন্তু তোমরা এই লিকুইড খাবারটাকে ক্রমাগত এই গরমের সময় কিন্তু জবা ফুল বাগানের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। এটা কি? এটা হচ্ছে আমাদের কাছে যত রকমের ফলের খোসা হয়, সেটা কলার খোসা হতে পারে, সেটা লেবুর খোসা হতে পারে, অ্যালোভেরা হতে পারে, প্রত্যেকটা খোসাকে তোমরা যদি এরকম 24 থেকে 48 ঘন্টা ভিজিয়ে রাখো তাহলে কিন্তু এই মাস্টার লিকুইড পেয়ে যাবে। এবং এই মাস্টার লিকুইডের প্রয়োগে কি হবে, টবের মাটি ঠান্ডা থাকবে এবং মাটি ঠান্ডা থাকলেই কিন্তু গাছ ভাবে প্রচুর পরিমাণে কিন্তু ফুলে ভর্তি থাকবে, যতই টেম্পারেচার বাড়ুক এবং যতই কিন্তু উত্তাপ বাড়তে শুরু করুক। এই প্রচণ্ড তাপদাহের সময় যাদের বাগানের গাছের পাতাগুলো হলুদ হতে শুরু করেছে, কুড়িগুলো ড্রপ হতে শুরু করেছে, গাছে ভালো ফুল দেখতে পাচ্ছ না, এই একটা জিনিসের প্রয়োগে কিন্তু সমস্ত সলিউশন তোমরা করতে পারবে এই প্রবলেমগুলোর। কারণ এই জিনিস কিন্তু টবের মাটিকে ময়েস্ট করতে সাহায্য করে, মাটির মধ্যে জলকে হোল্ড করতে সাহায্য করে এবং সেই সঙ্গে কিন্তু টবের মাটির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে শুরু করে। এবং এর সঙ্গে যে তিনটে জিনিসকে মিশিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে প্রয়োগ করলাম, সেটা কি করবে, আমাদের টবের মাটির টপ লেয়ারের মধ্যে কিন্তু একটা মালচিং করে রাখবে, যা কিন্তু আমাদের মাটিকে, টবের মাটিকে চট করে হিট হতে দেবে না। প্রচণ্ড গরমেও জবা বাগানকে ফুল এবং কুড়িতে ভর্তি করতে এখন থেকে কিন্তু এই পরিচর্যাগুলো স্টার্ট করে দাও। এবং এই যে বিশেষ পরিচর্যা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এখন থেকে কিন্তু এটাকে অ্যাপ্লাই করলে পরে তোমাদের গাছগুলো কিন্তু আস্তে আস্তে এবং ধীরে ধীরে কিন্তু এইভাবে কুড়িতে ভর্তি হবে এবং কোনো কুড়ি হলুদ হয়ে ড্রপ হবে না এবং সর্বোপরি হবে কি, প্রত্যেকটা কুড়ি কিন্তু এরকম সুন্দর ফুলে পরিণত হবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এইভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এইভাবেই Pika's Gardening-কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।